শোন, তুই কি আন্ধারপুরের নাম শুনেছিস? আন্ধারপুর? না তো, কোথায় সেটা? ওইটা একটা পুরনো গ্রাম, নদিয়ার দিকে। বিশাল একটা বটগাছ ছিল ওখানে। লোকজন বলে গাছটা প্রায় 200 বছর পুরনো। কিন্তু আসল ভয়ঙ্কর ব্যাপারটা জানিস? আরে না, বল বল, এমন গাছে কি ভয়ঙ্কর হতে পারে? গাছটার নিচে নাকি একটা পুরনো শ্মশান ছিল। ব্রিটিশ আমলে ওখানে নাকি এক তান্ত্রিক সাধু পুজো করত। নাম ছিল কালীভক্ত নাগেশ্বর। তান্ত্রিক মানেই কিছু না কিছু অদ্ভুত থাকবে। তারপর? নাগেশ্বর একটা অলৌকিক মন্ত্র জানত, মহাকাল বিমুক্তি মন্ত্র। এটা নাকি মানুষের আত্মাকে গাছে বাঁধতে পারত। শোনা যায় সে একটা ছোট মেয়েকে বলি দিয়েছিল কালী পুজোর রাতে, ঠিক ওই বটগাছটার নিচে। কি বলিস! ছোট মেয়ে বলি? লোকজন জানে? সেই থেকে শুরু ভয়ঙ্কর কাণ্ড কারখানা। প্রত্যেক কালী পুজোর রাতে কেউ না কেউ হারিয়ে যেত গ্রামে। কেউ বলে রাতে গাছের ডালগুলো নড়ে, যেন কারোর গলা জড়িয়ে ধরছে। আবার কেউ বলতো একটা ছোট মেয়ে কাঁদতে কাঁদতে বটগাছের তলায় বসে থাকে। আরে ধুর, এসব গাঁজাখুরি গল্প। কারো কোনো প্রমাণ আছে? প্রমাণ আছে। শোন, আমার মামা, মানে আমার মায়ের দাদা, বছর 15 আগে সেই আন্ধারপুরে একটা প্রজেক্টের কাজ করতে গিয়েছিলেন। জমি মেপে বিল্ডিং বানানোর প্ল্যান ছিল। বটগাছ কাটারও অর্ডার হয়েছিল। তারপর? সেই রাতে মামা গিয়েছিল জায়গাটা দেখতে। গ্রামের লোক সাবধান করেছিল যে সন্ধ্যের পর ওই গাছের ধারে যাওয়া নিষেধ। কিন্তু শহরের লোক ভয় পায় না। রাত 9টা নাগাদ মামা গিয়েছিল। গাছে তখনও কেউ কাটা শুরু করেনি। হঠাৎ সে দেখে গাছের নিচে সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি? পুরনো ক্লাসিক ভূতের সাজ। হাসিস না। মামা ভেবেছিল হয়তো পাগল বা কেউ সাহায্য চাইছে। কাছে যেতেই সে মহিলাটা ধীরে ধীরে গাছের দিকে হাঁটতে লাগল। মামা ডাকল যে, শোনো, তোমাকে সাহায্য লাগবে? কিন্তু কোনো উত্তর নেই। গাছের কাছে গিয়েই হঠাৎ মহিলাটা অদৃশ্য হয়ে গেল, হাওয়া হয়ে গেল। হ্যাঁ, একদম চোখের সামনে। তখন মামা ভয় পেয়ে দৌড়ে পালায়। কিন্তু তাতেই শেষ নয়। আর কি হলো? রাতে ঘরে ফেরার পর মামা দেখতে পায় দরজার বাইরে একটা ছোট মেয়ে দাঁড়িয়ে আছে। ভিজে ভিজে চুল, গলা পর্যন্ত ফাটা জামা, চোখে শুধু কাঁদার ছাপ। ও মা! তারপর? মামা দরজা খুলতেই মেয়ে বলল, আমায় ফেরাও, আমায় গাছ থেকে ছাড়াও। এরপর অজ্ঞান হয়ে পড়ে যায়। পরদিন জ্বর, হ্যালুসিনেশন, কাঁপুনি, কোনো ডাক্তার কিছু ধরতে পারছিল না। তাহলে? এক শ্যানি ওঝা বলল, গাছটা কালীভক্ত নাগেশ্বরের বধ্যভূমি। ছোট মেয়েটার আত্মা এখনও বাঁধা সেখানে।
একমাত্র উপায় ওই গাছের নিচে আবার পুজো দিয়ে মেয়েটার আত্মাকে মুক্ত করা। এবং তারা সেটা করেছিল। হ্যাঁ, গ্রামবাসী, ওঝা, মামা মিলে এক অমাবস্যার রাতে পুজো দিল। কালী মূর্তি বসিয়ে ছোট মেয়ের নামে প্রার্থনা করল। রাত 2টো নাগাদ হঠাৎ ঝড় উঠল। গাছের সব ডাল নড়তে লাগল, যেন আত্মা চিৎকার করছে। পুজোর শেষে হঠাৎ একটা হালকা হাওয়া বইল, আর সবাই শুনল একটা ছোট মেয়ের গলার শব্দ, খুব মৃদুস্বরে, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শোনে। আরে ধুর, আর বলিস না, শরীর কাঁপছে, আমার ঘরে আলো জ্বালিয়ে রাখবো এখন। হাহা, ভয় পেয়ে গেলি তো? দেখিস, একদিন গিয়েই আয় আন্ধারপুর, আমি নিজেই নিয়ে যাব। ধন্যবাদ, তোর সাথে আমি আন্ধারপুর না, চাঁদেও যাব না। ঘরে বসে ভূতের সিনেমা দেখাই ভালো।